আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল, জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকালবেলা জানালা খুলে দেখি বাইরে কুয়াশা আছে, অনেক ঠান্ডা। তো আমি রান্নার রুমে চলে গেলাম নাস্তা বানানোর জন্য। গাজর, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো নিয়ে নিলাম। আজকে খিচুড়ি পাকাবো। তো সাথে আবার চাল ডাল নিলাম। এগুলা নিয়ে আমি পেঁয়াজ, আলু টালু কাইটা এগুলা পরিষ্কার করে নিলাম। তো আমি আজকে এখন খিচুড়িটা রান্না করব। এই আমার কোটাকাটি শেষ, এখন আমি চালটা ধুয়ে নিলাম। এখানে এইগুলো সবগুলো দিয়ে একসাথে মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি খিচুড়িটা বসিয়ে দেব। তো আমি খিচুড়িটা বসাই দিলাম। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আজকে পায়ালা বিবে বাসায় নাই, তার বাবার সাথে সকালে বাজারে গেছে। আর আমি আর পাইজা, আমার বোন আসছে, আমরা এখন খিচুড়ি খাবো। আমরা খিচুড়ি খেতে বসে গেলাম, সকালবেলা নাস্তা। তো আমরা খাওয়া দাওয়ার সাথে সাথে মধ্যে দেখি যে লাবিবে বাজার নিয়ে আসছে। তো আমি বাজারগুলো নামাই নিলাম। এই যে পেঁয়াজ, তারপরে ডিম, মুরগি এগুলো নিয়ে আসছে, কলার চাল। তো আমাদের কাটা বাছা শুরু হয়ে গেছে। এখন আমরা এগুলো কুটে কাটে নিবিড় করতেছি। আমার বোন এগুলো কাটাকুটি করে দিতেছে। আমি মুরগিটা কাটলাম, হলুদ দিয়ে মাখাই নিলাম ধুয়ে। তো গরম পানি বসেছি, ফাইজা লাবিব গোসল করবে। তার মধ্যে ডিম সিদ্ধ বসেছি, যেহেতু আজকে আবার ডাক্তারের খাবার দিতে হবে রান্না করে, তো আজকে অনেক কাজ। আমি তেল বসাই দিলাম চুলার উপরে, দুই চুলায় বসাই দিছি, একটার মধ্যে মুরগি ভাজবো আর একটার মধ্যে ডিম ভাজবো। ডিম সিদ্ধ করে ছিলে নিছি, মুরগিটা হলুদ দিয়ে মাখিয়ে নিছি। আমাদের ডাটা শাকগুলো রান্না করছি, ডাটা রয়েছে, ডিমগুলো হলুদ দিয়ে ভাজে নিছি। এখন আমি এগুলো একটু মশলার মধ্যে ইয়ে করবো, সামান্য টমেটো দিয়ে ভেজে নেব।
মুরগিটাও ভেজে নিলাম। এটা একটার মধ্যে আবার মাছ বসাই দিলাম হওয়ার পরে। চুলার আগুন কমে গেছে দুপুরবেলা। শুক্রবারে রান্না করতে গেলে প্রায় এরকম হয়। তো আমার রান্না বান্না শেষ। যে আজকে পোলাও রান্না করলাম, মুরগির মাংস, ডিম, সালাদ, এতে ডাঁটা, আলু, মাছ দিয়ে রান্না করলাম। আমি এগুলো করে ডাক্তাররা খাবার দিয়ে দিলাম। তো সবার খাওয়া দাওয়া শেষ, আমি গা গোসল দিয়ে এখন খেতে বসলাম। যে সাড়ে তিনটা বাজে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে আর সামনের দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।